তো এত হার্ড ছিল, ছিঁড়ে মেরে হয়েছে কি। থ্রোটল কেবলটা এখন চেঞ্জ করার পরে স্মুথ হয়ে গেছে, একদম একদম মাখন, সুপার। এইখানে দাঁড়ায় একটু করি। এখন মনে হইতেছে তো বাঁকা হয়ে গেছে বেশ। ও মেঘলা আকাশ, যেদিনই ব্লগ করতে বের হই ওই দিনই একটু মেঘলা আকাশ চলে আসে। এটা কি আমনি মনে তো হইতাছে। তাহলে যাইতাছি নাকি বান্দরবন?
লন লন লন, গাড়ি আমি কিনি।
না না, শোনো, বান্দরবন গেলে এই শীত যখন পড়বে তখন ডিসেম্বরের দিকে, ঠিক আছে?
কি আজকে এই কাজ তো কাজই করতাম না।
ও
আপনি ক্যামেরা কি চালু করা?
খাও তাহলে জায়গা। এটা হলো অফিসের bike, আমি এখন যাইতেছি অফিসের কাছে আছে, এইটা ওয়াশ দিব, ওয়াশ দিয়া আমার গাড়িটা নিয়ে যাবো। আমার গাড়িতে কয়েকটা কাজ করাইতেছি, দিছি, শেষ হয়ে গেছে মেবি। এ মামা যাইলে জানি। হায় হায়, মোটর চেঞ্জ করা লাগবে, সেলফ তো কাজ করে,
মোটর ঘরে মোটরের প্রেসার দিতে পারে না।
তাহলে এটা লাগাই দাও এখন আপাতত।
এই যে লাগাই দিছি, এই যে তোমার পুরান।
এটা ওয়াশ দেওয়া লাগবে স্প্লেন্ডার। আগের থেকে অনেক স্মুথ হচ্ছে। আগের কেবল কি এইটা না? এর লিগে তো এত হার্ড ছিল, ছিঁড়ে মেরে হয়েছে কি। আরে সেলফ দিয়ে হঠাৎ স্টার্ট হয়ে যা মনে। আরে কি পানি করে ফিরছে, কেমনে কাজ করে এতক্ষণ তো চালায় আসলাম, আশা করি বাইকে ব্যাটারিতে ভালো চার্জ উঠছে। এখন দেখি সেলফটা কাজ করে কিনা। আমার সকালবেলাও আমি সেলফে কাজ করছে, এখন কাজ করবে কিনা দেখতে হবে না। বাবা 5 গিয়ারে ছিল, আমি নিউট্রাল করতেছিলাম।
দেখো কত সুন্দর। আর একটা সেলফ কাজ করবে না যদি মোটর চেঞ্জ না করেন। ইঞ্জিন রেঞ্জ বেড়ে গেছে, এটা কমাইতে হবে। আর একবার দিকে। শালার বোকাচোদা মিস্ত্রি, সরি। এখন বাজতেছে হচ্ছে 4:19। এমন টাইমে আমি এখন অফিস শেষ করে যাইতেছি বাসার দিকে। আরও আগেই যেতে পারতাম, কয়েকটা কাজ করানো বাকি ছিল, যদিও দিয়ে গেছিলাম অফিসে কাজ করার সময় bike দিয়ে গেছিলাম যে সামনের ফ্রকের অয়েল চেঞ্জ করার জন্য, অ্যান্ড সেকেন্ড হচ্ছে থ্রোটল কেবলটা চেঞ্জ করার জন্য। থ্রোটল কেবলের অবস্থা অবশ্য দেখছেন আপনারা, একদম মারাত্মক অবস্থা হয়ে গেছে। আর রাস্তাটা পুরো ফাঁকা, আমি একাই আছি। ও সুন্দর, ওয়াও, গোসল করতে পারলে সেই হইতো এখন। কি যেন বলতেছিলাম, আচ্ছা ফ্রগের অয়েলটা চেঞ্জ করার কারণ হচ্ছে গাড়িটা বায়ে টানতো, এখন অবশ্য সেই একই বায়ে টানতেছে, জানি না কেন টানতেছে, কোনো লাভ হইলো না। আসলে আমার বাইকে কি সমস্যা হয়েছে আমি এখনও খুঁজে পাইতেছি না। এটা কি চেসিসের সমস্যা নাকি কেউ সমস্যাটার সমাধান দিতে পারতেছে না আমাকে। আমি এখন মিস্ত্রি চেঞ্জ করব, মানে মেকানিক চেঞ্জ করব, অন্য কাউকে দেখাই। থ্রোটল কেবলটা এখন চেঞ্জ করার পরে স্মুথ হয়ে গেছে, এখন একদম মাখন, সুপার। আসলে আজকে আমার খুব তাড়া আছে, 7টার ভিতরে। ওই দাও পুরো এই পর্যন্ত আইসা পড়ছে, শালা গরু একটা, স্লিপও কাটছে। আরে মনে হইতেছে এটা বোকামি হয়ে গেছে চেঞ্জ করে, হাট বসবে। আরেকটা বিষয়, এটা বাঁকা বাঁকা লাগতেছে, আমি সোজা করবো এখন, গুতা মুতা দিয়ে তারপর গুতা ঠোতা দিয়ে তারপর সোজা করতে হবে আমাকে। দেখি গুতা দেওয়ার কিছু পাই কি না, সামনে পিলার ঠিলার পাইলে ভালোই হবে। আরে কেটা কল দিল আবার, কে কল দিছে? বাঁকা হয়ে আছে আমার বাইকের ইয়াটা, হ্যান্ডেল বারটা মনে হইতেছে আমার কাছে, কারণ একটা সাইড বেশি দূরে মনে হচ্ছে, বা সাইডটা ঠিক করতে হবে এখন। খাম্বা ঠাম্বা পাইতাছি না, বিদ্যুতের খাম্বা। এই যে একটা আছে, দুইটা আছে, দেখি এইখানে দাঁড়ায় একটু করি।
মনে হয় ঠিক আছে, এখন মনে হইতেছে তো বাঁকা হয়ে গেছে বেশি, না এবার ঠিকঠাক মনে হচ্ছে আমার কাছে। ও মেঘলা আকাশ, যেদিনই ব্লগ করতে বের হই ওই দিনই একটু মেঘলা আকাশ চলে আসে। সুন্দর ওয়েদার। একটু আগে প্রচুর পরিমাণে রোদ ছিল। এই দেখো গর্ত একটা, ওই পড়ছে গর্তটা। বলছে যে সেলফ মোটর নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে, সেলফ মোটরের শক্তি কম। সেলফ মোটরের দাম হয়তো 2000-2500 টাকার মতো নিতে পারে। আপাতত চেঞ্জ করবো না, ঈদের পরে চেঞ্জ করব। এমনিতে অনেক কাজ বাকি আছে এখনও, কত কাজ করাইলাম তারপরও কাজ বাকি। Accelerator cable টা নিচে হচ্ছে 250 টাকা। আর অয়েল কি হয়েছে ভাই, আমি কি যাইতে পারবো? হ্যাঁ আচ্ছা। আর অয়েল দুইটা নিচে 200 টাকা, টোটাল হচ্ছে এখানে 450 টাকা। বিল এখনও দেই নাই, দিব পরে, ঠিক আছে। সেলফের কার্বন কিনে নিয়ে আসছিলাম 10 নম্বর থেকে, ওইটা দেখানো হয় নাই, তো ওইটা নিচে হচ্ছে 250 টাকা, তাহলে হচ্ছে 450 আর 600, 700, 700 টাকা আর 300 টাকা মনে হয় সার্ভিস চার্জ নিতে পারে, তাহলে হচ্ছে 1000 টাকা প্রতিদিন। 1000 টাকা কি যায়? আসলে বাইকের ওই দেখো কই আসছে, যত্ন নিতে নিতে নিজের যত্ন নেওয়া হয় না। ও একটু মাইরে দিত আমার শরীরে, ঠান্ডা হয়ে যেতাম। আর এইসব পানিতে একটু সতর্ক হয়ে চালাবেন, ব্রেক ধরলেই স্লিপ করবে। বিশেষ করে আমাদের এই bike যানবাহনটা খুবই মারাত্মক, যে রাইড করতে পারে সে সব জায়গায় রাইড করতে পারে, তবে নির্দিষ্ট স্পিড মেনটেন করে এবং কিছু ব্যাপার মাথায় রেখে চালাইলেই বাইক রাইড হবে সব থেকে শ্রেষ্ঠ রাইড। ঢাকার মধ্যে এরকমের পানি নর্মাল, মানে সবসময় দেয়, তো এই সব জায়গায় একটু স্লোলি রাইড করাই উচিত। এমনিতেই পানি ছিটে, কাদা পানি এগুলা, তো ব্রেক করবেন একটু সতর্ক হয়ে, যাতে স্লিপ না করে। আর স্লিপ করলেও আপনারা কিভাবে ব্যালেন্স করতে পারবেন সেটা অবশ্য দেখছেন, এবিএস কিভাবে কাজ করে আপনারা হয়তো জানেন। এবিএস হচ্ছে অ্যান্টি ব্রেকিং সিস্টেম, এটা ব্রেকটা ধরবে ছাড়বে ধরবে ছাড়বে, চাকাটাকে লক করবে না। লক হলে তো স্কিড করে, তো যে কারণে আপনার মাইন্ডসেটে এই জিনিসটাই থাকবে যে এবিএসের মতো করে আপনার ব্রেক করতে হবে, সেটা হোক সামনে বা পিছে। পিছেরটা তো কম ধরা হয় এমনিতেও, সামনেরটাই বেশি ধরা হয়, সামনেরটাই প্রিফারেবল। বাট এই সব জায়গায় দুইটা ব্রেক যেটাই ধরে না কেন এটা একটু রিস্কি মনে হয়। এই সামনে পিছনে একটা গেল, আবার এই যে একটা সামনে, তো যাই হোক, তখন একটু ইয়া করে ধরবেন, ধরবেন ছাড়বেন, ধরবেন ছাড়বেন, স্কিড করা দিবে, আবার ছাড়বেন, আবার ধরবেন। যখন দেখবেন স্কিড করবে করবে, আপনার এটা বুঝতে হবে আপনার bike কতটুকু প্রেশার নিলে স্কিড করে। এগুলো আপনি আস্তে আস্তে প্র্যাকটিস করবেন, আস্তে আস্তে বুঝতে পারবেন। আপনার bike সম্বন্ধে যতটুকু ধারণা হবে ততক্ষণে আপনি বুঝবেন। যেমন আমার বাইকটা পিছনের, ও সেই তো ওয়েদার, পিছনের ব্রেকটা ধরলে স্কিড করে, বেশিরভাগ সময় স্কিড করে যদি হার্ড প্রেস করি, তখন বাইকটা কোন দিকে মুভ করবে এটা আপনার জানা খুবই জরুরি। তো এই কারণেই আমি বলবো আপনি আগে আপনার বাইকটাকে ভালোভাবে বুঝেন যে এটা কোন মোমেন্টে কীভাবে রিয়্যাক্ট করে। তো সেই বিষয়টা মাথায় রেখে বা সেই জিনিসটা আপনার আওতায় নিয়ে আসবেন, আপনার মাইন্ডসেটে নিয়ে আসবেন। যেমন আমি বলতে পারবো যদি আমার বাইকটা কোন দিকে স্কিড করবে, সামনেরটা যখন আমি ধরবো কখন স্কিড করবে এটাও আমার জানা আছে। যার যার bike আস্তে আস্তে চালাতে চালাতে এইগুলা চলে আসে নিজের মধ্যে যে কখন এটা স্কিড করবে, এটা ব্রেনটে চলে আসে, বুঝতে পারবেন আপনি নিজেই। তো যখন নাকি আপনি অন্য কারো bike চালাইতে যাইতেছেন তখন বুঝতে পারবেন না যে কখন স্কিড করবে, কখন ব্রেক কাজ করবে, কখন কোনটা কি করবে, আপনি তো তখন জানবেন না, কারণ আপনি ওইটা ইউজ টু না, আপনি ওইটা বুঝতে পারবেন না, কারণ ওইটা সবসময় আপনি চালান নাই, আপনি চালাইছেন আপনার bike, আপনার bike অনুযায়ী আপনি ওইভাবেই তো ওই বাইকটা রাইড করার চেষ্টা করবেন, মানে ওইভাবেই তো রাইড করতে চাইবেন। তো ওরকমের না হয়ে স্কিড করে তখন আপনি অ্যাক্সিডেন্ট করেন। তো তাই বলবো যে আসলে আপনারা হয়তো দেখবেন যে বেশিরভাগ যারা bike অ্যাক্সিডেন্ট করে তাদের বাইকে অ্যাক্সিডেন্ট হয় না, হয়তো কম, কিন্তু অন্যের bike নিয়ে ওই যে আমাদের মতো বয়স্ক কম বয়সী যেই ছেলেরা আছে ওরা দেখবেন বেশিরভাগ বন্ধু বান্ধবের bike নিয়ে একটু রাইড করতে যায়, তখনই এই অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। তো তাই আর আসলে ওরা হচ্ছে নিজের bike মনে করে চালায় না, তো উড়াধুরা চালায়, উল্টাপাল্টা চালায়, আর ব্রেক করলে স্কিড করে, আর এবিএস থাকলেও উল্টাপাল্টা চালাইলে তখন এমনিতেই স্কিড না করলেও অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। রাইডারের উপর ডিপেন্ড করে। যদি আপনারা রেগুলার রাইড করেন একটা bike, তো ওই bike সম্বন্ধে আপনাদের ধারণা চলে আসবে যে কোন মোমেন্টে কী রিয়্যাক্ট করে। তাই আসলে আজকে বক বক করা একটু বেশি। তো ব্লগটা আজকে এই পর্যন্ত। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Vlog with JH এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।